আসসালামু আলাইকুম। বিন খালিদের ক্যাটালগ ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা হচ্ছে চান্দেরি ভলিউমের থাকবে। তো ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে একটা সেটে হচ্ছে কালার পাবেন হচ্ছে আপনার 8টা কালার। আমি দুইটা ভিডিওতে দেখাবো 8টা কালার। প্রথমে 4টা কালার দেখাবো, তার পরের ভিডিওতে 4টা কালার দেখাবো। এবং ড্রেসগুলো এত সুন্দর, মানে এক একটার চেয়ে এক একটা হচ্ছে সেরকম সেরকম, মানে কোনোটা আজকে ড্রেস বাদ দিতে পারবেন আপনারা। তো আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে fancy party dress, original Pakistani fancy party dress থাকবে এগুলো। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে হচ্ছে অরেঞ্জ কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে বিন খালিদের কালেকশন, অরিজিনাল পাকিস্তানি বিন খালিদের আজকে ক্যাটালগ লাক্সারি পার্টিওয়ারগুলো আপনাদেরকে দিব এবং প্রাইস দিব একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস। তো প্রথমে আপনাদেরকে অরেঞ্জ কালারটা দেখাচ্ছি। এই হচ্ছে পুরো অরেঞ্জ কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট। এই যে কাজগুলো দেখুন, এখানে স্টোনের কাজ করা, পার্লের কাজ করা হয়েছে। বিন খালিদের আজকে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি এবং নিচের পার্টটা তো সুন্দর করে কাজ করা, নিচের পারে ব্যাক পার্টও কিন্তু কাজ করা থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। সালোয়ারটা হচ্ছে কটন সিল্কের মধ্যে আপনারা পাবেন। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে ফ্রান্স শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা এই ম্যাটেরিয়ালসটা পাবো পুরো ড্রেসের। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক চমৎকার একটা ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো। এবং প্রাইস 3500। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 3500 টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালারটা। এটা হচ্ছে ডিপ ব্লুইং অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা সেরকম সুন্দর লাক্সারি পার্টি ওয়্যার থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি ওয়ার। দেখুন কত সুন্দর এগুলা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি 3500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3500 টাকা করে থাকবে। আরও দুইটা কালার আছে, এরপর আরও দুইটা কালার দেখাবো আপনাদেরকে। একটা সেটে আপনারা 8টা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভস থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম সুন্দর কালেকশন। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অলিভ কালার ড্রেসটা। এখন আপনাদেরকে হচ্ছে অলিভ কালারটা দেখাবো। ওয়াও, সেরকম সুন্দর না ড্রেসটা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। ওয়াও মাশাআল্লাহ, ব্যাক সাইডেও আমরা কাজ করা পাচ্ছি, অনেক সুন্দর। 3500 টাকায় পাকিস্তানি লাক্সারি পার্টি ওয়্যার। এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি। সেরকম সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছে আপনাদেরকে। স্লিভ, সালোয়ার এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা।
সেই রকম দোপাট্টা, সেই দোপাট্টা। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে হচ্ছে বটল গ্রিন কালারটা দেখাবো ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে স্লিভস থাকবে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা থাকবে, ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো আমরা। ওয়াও, সেরকম দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।